আমাদের কাছে প্রচুর মানুষ যেটা করে সেটা হলো একেবারে এক টাকা থেকে শুরু করে, আমাদের ওয়েবসাইটের মাধ্যমে এক টাকা থেকে শুরু করে যে কোনো অ্যামাউন্ট দেওয়া যায়। এখান থেকে তো আমাদের বড় ট্রাক বা লরি যেগুলা, ওগুলোতে করে নিয়ে যাওয়া হয়। আর ওখানে যাওয়ার পরে আমাদের বিভিন্ন মাধ্যমে যাওয়া হয়, সেখানে ট্রলার আছে এবং ওখানকার ছোট ছোট গাড়ি আছে। এখানে ট্রাকে করে যাওয়ার পরে ওখানে ভাগ হয়ে যায়। একটা উপজেলার মধ্যে তো কয়েকটা স্পট থাকে যেখান থেকে, মানে কয়েকটা কেন্দ্র থাকে যেখান থেকে ইয়া বিতরণ করা যায়, ওখানে চলে যায়। আলাদা আলাদা করে গ্রুপ আছে আমাদের, স্থানীয় স্বেচ্ছাসেবক আছে আমাদের এখান থেকে সমন্বয় করার জন্য নির্ধারিত দু একজন যায়।
এখন আপনাদের এখানে পরিকল্পনাটা কি? মানে আপনার প্রথম ধাপে একটা ধাপে দেখছি।
আমরা আমি আপনাকে বলছি সেটা হলো একেবারে প্রথম দিকে আমরা যেটা দিয়েছি সেটা হলো শুকনো খাবার, যেমন খেজুর, যেগুলো রান্না করতে হয় না এরকম খাবার, মুড়ি দিয়েছি। তারপরে আস-সুন্নাহ ফাউন্ডেশনে এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ মানুষের ব্যাপক সাড়া পাওয়া যাচ্ছে। আস সুন্নাহ ফাউন্ডেশনের মাধ্যমে বন্যার্ত মানুষকে হেল্প করবার জন্য, সাহায্য করবার জন্য আমরা দেখতে পাচ্ছি। এমনিতে প্রথমত মানুষ তো সবচেয়ে বেশি অর্থ সহায়তা করে, যার মাধ্যমে আমরা বন্যার্তদের কাছে খাদ্য সামগ্রী পৌঁছাই। আবার অনেকে যে বিভিন্ন কোম্পানি আছে, তারা অনেক ক্ষেত্রে তাদের নিজস্ব প্রোডাক্ট আছে যেগুলো আসলে এই মুহূর্তে বন্যার্তদের কাছে পৌঁছে দেওয়ার মতো, ওই প্রোডাক্টও অনেকে পৌঁছে দিয়েছেন। আমরা এগুলোর বিবরণ কিছু আমাদের সোশ্যাল মিডিয়া আমরা আপডেটগুলো জানিয়েছি, যেমন কেক, বনরুটি, তারপরে এই ধরনের কিছু পণ্য যেগুলো আমাদের মাধ্যমে ওখানে যাচ্ছে। আবার অনেকে আমাদের এখানে কেউ কেউ খুচরা যার যতটুকু সামর্থ্য আছে, অনেকে নানা ধরনের খাদ্য সামগ্রী আমাদের এখানে অফিসে নিয়ে এসেছেন। আর সবচেয়ে বেশি যেটা সেটা হলো, আপনি জেনে আশ্চর্য হবেন যে আমাদের এরকম এক টাকা দেওয়ার মতো সংখ্যাও কম নয়। আর আমাদের ওয়েবসাইটের মাধ্যমে যে কোনো পরিমাণ দেওয়া যায়, ওয়েবসাইটের মাধ্যমে সর্বনিম্ন দশ টাকা দেওয়া যায় আর সম্ভবত। আর এমনিতে বিকাশের যে অ্যাপ আছে, এই অ্যাপের মাধ্যমে নিয়মিত এক টাকাও দেওয়া যায়, যেগুলো আমি এক টাকা দান করবো, এরকম আমাদের প্রচুর মানে দাতা আছে। তো প্রতিদিন আলহামদুলিল্লাহ এইভাবে মানুষ দান করছেন, অকাতরে দান করছেন, মানুষের ভালোবাসার প্রকাশ আমরা দেখতে পাচ্ছি। আত্মমানবতার সেবায় তাদের যে তারা যে সবাই বিষয়টা স্পর্শ করেছে, সবাই এর একটা প্রকাশ আমরা দেখতে পাচ্ছি।
প্যাকেজিং এর দায়িত্বগুলো কাদের? মানে এইসব মানে
মূলত এটা আমাদের আলহামদুলিল্লাহ স্বেচ্ছাসেবকদের ব্যাপক সাড়া আপনি অবশ্যই ইতিমধ্যে দেখে থাকবেন যে বিভিন্ন জায়গায় যে এগুলো প্রচারিত হয়েছে, ব্যাপক স্বেচ্ছাসেবক আমাদের এখানে কাজ করেন। এটা মূলত স্বেচ্ছাসেবকরাই করেন সবগুলা প্যাকেজিং এর দায়িত্ব। আমরা একটা গাইডলাইন দিই এবং আমাদের দুই একজন সদস্য সেখানে আছেন। হ্যাঁ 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 অবৈতনিক, সম্পূর্ণ অবৈতনিক। আমাদের এখানে একেবারে বৃদ্ধ থেকে শুরু করে তরুণ এবং বিভিন্ন শ্রেণী পেশার, একেবারে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক থেকে একজন নিতান্ত শ্রমিক, রিক্সা চালক, এই শ্রেণীর মানুষ এখানে উপস্থিত হয়েছেন। এবং আপনি দেখে দেখবেন আমাদের সোশ্যাল মিডিয়ায় আপডেট করা হয়েছে যে শিশু যারা আসলে কায়িক শ্রম দেওয়ার মতো সামর্থ্য নেই, তাদেরকেও তার বাবা মায়েরা পাঠিয়ে দিয়েছেন। তো পাঠিয়ে দিয়েছেন, তারা কি করে, তারা দেখা যায় যে পানি পান করায়, যারা স্বেচ্ছাসেবক তাদেরও তো একটা শ্রম ব্যাপার আছে। তো মানুষের ভালোবাসা এর মধ্যে দিয়ে প্রকাশিত হচ্ছে, আস সুন্নাহ ফাউন্ডেশনের প্রতি আস্থা এবং যে আত্মমানবতার সেবার যে এই ব্রত, এই মহৎ যে তাদের যে চেতনা, এই চেতনাটার প্রকাশ আমরা দেখতে পাচ্ছি।